নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ চৈত্র সংক্রান্তি, বর্ষ বিদায়। এই উপলক্ষে আমাদের পরিবারে আমরা কিছু নিয়ম পালন করে থাকি। আজ তোমাদেরকে সে সম্পর্কে বলবো। খুব সকালে ঘুম থেকে উঠে নিম পাতা বাটা আর হলুদ বাটা দিয়ে স্নান করতে হয়। এরপর দরজায় নিম পাতা ও বিহু নামের এক প্রকার ফুল দিয়ে ঘরের দরজা সাজানো হয়। নিমের বাতাস শরীরের জন্য খুবই উপকারী। শরীরে এই সময় বিভিন্ন রকম ফোসকা বা বিচি হয়। নিমের বাতাসে এবং নিমের বাটার স্নানের ফলে এইসব থেকে মুক্তি পাওয়া যায়। এরপর ছাতু, খই, মুড়ি, চিড়া, গুড় দিয়ে মেখে খায় অনেকে। ছাতু ও বুট দিয়ে নাড়ু তৈরি করা হয়। আট কড়াই অর্থাৎ আট রকম উপকরণ, যেমন বুট, বাদাম, ডাল, মটর, শিমের বিচি, তিল, সরষে, কড়াই দিয়ে তৈরি করা হয় এই আট কড়াই। খেতে অনেক সুস্বাদু। আজকের দিনে আমরা এটা খেয়ে থাকি। এ সময় আমরা বিভিন্ন রকম সবজি, বিভিন্ন রকম শাক, বাঁশপোড়ল, তারা, আলিয়া, কলাথুর, কচু, অনেক রকম উপকরণ দিয়ে একটি সবজি তৈরি করি। অনেকে একে ঘন্ট বলে থাকে, আঠারো ঘন্টের তরকারি। আজকের দিনে এই পাচন রান্নার আয়োজন সব বাড়িতে হয়ে থাকে। তার সাথে আম দিয়ে টক ডাল ও টমেটোর আম টক তৈরি করা হয়। এই হচ্ছে চৈত্র সংক্রান্তির বিশেষ আয়োজন আমাদের পরিবারে। আজ তবে বিদায় বন্ধু, আবার দেখা হবে পরের কোনো বিশেষ আয়োজন নিয়ে।